কাঁচরাপাড়া ১৩ নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত দাসপাড়ায় অবস্থিত শ্রী শ্রী ধাম রাধা কৃষ্ণ মন্দিরে শুরু হওয়া হরিনাম সংকীর্তনে উপস্থিত ছিলেন কাঁচরাপাড়ার পৌরপ্রধান কমল অধিকারী। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে গতকাল স্থানীয় ১৩ নম্বর ওয়ার্ডের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। তো ওয়ার্ডের দুস্থ মহিলাদের হাতে শাড়ি তুলে দিলেন পৌরপ্রধান। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
এই উচ্চ মাধ্যমিক চারজন ডাকো, উচ্চ মাধ্যমিক চারজন ডাকো।
13 নম্বর। হ্যাঁ, 13 নম্বর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
এই প্রসঙ্গে পৌরপ্রধান কমল অধিকারী এবং উদ্যোক্তা দিলীপ ঘোষ কি জানাচ্ছেন, শুনে নেওয়া যাক।
এই ওয়ার্ডের কাউন্সিলর এবং আমাদের health and conservancy secretary মাননীয় দিলীপ ঘোষ। এবং দেখতেই পাচ্ছেন পাশে পুজো হচ্ছে এবং তার সাথে সাথে সমাজমূলক কাজ এখানে এলাকায় প্রচুর মহিলারা এসে তাদের বস্ত্রদানের ব্যবস্থা করেছে। প্রত্যেক বছরই করা হয় এখানটায় এবং প্রচুর মানুষকেও কিন্তু এখানে প্রসাদ প্রদান করা হয়। এবং সবথেকে এখন ভালো লাগছে এই কারণেই কেন বাচ্চাদের রেজাল্ট বেরিয়েছে ক্লাস 10 অ্যান্ড 12।
সিবিএসই বোর্ডের আজকে।
আজকে সিবিএসই বোর্ডেও বেরিয়েছে।
আর আপনি প্রেসিডেন্ট ওই স্কুলের।
হ্যাঁ, ওই স্কুলেও খুব ভালো রেজাল্ট করেছে এবং হাইয়েস্ট আপনার ক্লাস 10-এ যিনি আছেন 97 পয়েন্ট সামথিং পেয়েছে এবং 95% ক্লাস 12-এ পেয়েছে। তো সত্যি খুব ভালো লাগছে। 100 হাইয়েও ভালো রেজাল্ট করেছে, ইন্ডিয়ান গার্লস স্কুলেও করেছে এবং তার সাথে সাথে আপনার 100 ইংলিশ মিডিয়াম স্কুলও করেছে। তো গর্বের ব্যাপার, স্কুলের গর্বের ব্যাপার, ভালো রেজাল্ট হচ্ছে। বাচ্চারা আরও বেশি ভালো রেজাল্ট করুক, কেন গার্জিয়ানরা অক্লান্ত পরিশ্রম করে তাদের বাচ্চাদের জন্য এবং এই দিনটার জন্যই কিন্তু সকলেই ওয়েট করে থাকে যে ভালো রেজাল্ট বাচ্চাদের হোক, বাচ্চারা ভালো জায়গায় যেতে পারে। এবং ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, কেন উনিও যেভাবে বাচ্চাদের জন্য স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে শুরু করে বাকি যে সুযোগ সুবিধাগুলো আছে বাচ্চাদের, সেগুলো কিন্তু উনি প্রোভাইড করছেন।
দেখে ডাক, দেখে ডাক, কোশ্চেন করতে বল।
তো সেই জায়গায় আজকে এই ফেসিলিটিসগুলো আছে বলেই কিন্তু শিক্ষার মানটা অনেকটা বেড়েছে। তো আশা করি আগামী দিন আরও বেশি ভালো রেজাল্ট হবে।
চেয়ারম্যান সাহেব সব বলে গেল, তার হাত দিয়ে উদ্বোধন হলো। ওখানে লেখাই আছে, দেখেছেন শ্রী শ্রী ধাম মন্দির। এর দ্বারোদ্ঘাটনটাও আমাদের বীরপুরের মাননীয় বিধায়ক সুব্রত অধিকারী এবং পৌরপ্রধান মাননীয় অধিকারী হাত দিয়েই হয়েছিল। আমরা সামাজিক এই কাজগুলো প্রতি বছরই, শুধু আজকের এই ধর্মীয় অনুষ্ঠান, এটা প্রত্যেক বছর থেকে আমাদের যে মন্দির আমরা দ্বারোদ্ঘাটন করেছি, সেদিন থেকেই আমরা এই সামাজিক অনুষ্ঠান, হরিনাম মহাযজ্ঞ, নাম সংকীর্তন আমরা করে থাকি। যেহেতু এবার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে, আমরা একই সাথে এই শুভ দিনে আমরা সেই সমস্ত ছাত্রছাত্রীদের
তবে গোবিন্দকে পেতে চাও
হাত দিয়ে আগামীকাল বিধায়ক শুভ অধিকারী আসবেন। আমরা এই সামাজিক
গুরু চরণকে সার।
কাঁচরাপাড়া থেকে 24 ঘন্টা লাইভের জন্য শুভম কুমার রায়ের রিপোর্ট।
এবার উৎসব জমে উঠবে গোটা পরিবার নিয়ে ঘুরতে যাওয়া আর কিচেন মন্ত্রার সুস্বাদু খাওয়া।
কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর এসে গেল দারুণ সুন্দর পরিবেশে মুখরোচক পরিবেশন। The kitchen mantra, মনের মতো আপনার প্রতিষ্ঠান, কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর বেঙ্গল ধাবার বিপরীতে।